হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা জর্জেট কালেকশন দেখাবো, ঠিক আছে? এখানে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, আবার সেম সুতার কাজ করা আছে। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নিবেন আর পরবেন, ঠিক আছে?
দেখেন, এটা শাড়ির জন্য একদম বেস্ট হবে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর।
এটা গজটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটার কালার আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালারটা ভালো লাগে।
আমরা কালারগুলো দেখে নিব, যার যে কালারটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। এখানে প্রত্যেকটা কালারই সুন্দর এবং সবই থাকবে জর্জেটের মধ্যে।
এই যে দেখেন, এটা সিমেন্ট বাঙ্গি কালার থাকতেছে। প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, কিন্তু যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু গজ থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে। এগুলো নিতে গেলে দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাণ দেখতে পাচ্ছেন না, এগুলো অল্প করে আছে, কিন্তু যার যে কালারটা ভালো লাগে দ্রুত নক করতে হবে, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আগে কাপড় পরে টাকায়, কিন্তু যারা নেবেন শুধু তারাই নক করবেন, কারণ কি অনেক কাপড় আছে অর্ডার দিয়ে ফোন বন্ধ রাখে, ঠিক আছে? এটা আমাদের লস হয়ে যায়, ডেলিভারি চার্জও লস হয়ে যায়, এটা লস করে আমাদের তো আপনাদের কোনো লাভ নাই, ঠিক আছে? আপনার ভিডিও দেখবেন দেখবেন, কিন্তু যারা নেবেন তারা অর্ডার করবেন, কারণ কি অনেক কাপড় আছে অর্ডার দেয়, দিয়ে পরে ফোন বন্ধ করে রাখে, রাইডার যখন ফোন দেয় ফোন ধরে, তখন আমাদের এই কাপড়টা কিন্তু লস, কাটা কাপড় একদিকে লস, তারপর ডেলিভারি চার্জ লস, সব দিকে লস হয়ে যায়। এই কারণে বলতেছি শুধু যারা নেবেন তারাই নক করবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে, ঠিক আছে? কালারগুলো দেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার আছে, কাপড়ের পরিমাণ নাই। যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আগে কাপড় পরে টাকা, ভিডিও লাস্ট কালার থাকতেছে।
শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।